Hello friend, welcome back to my channel Mou Milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ঘেটে ঘ ভিডিও নিয়ে। তো তোমরা গোটা ভিডিওটা আমার দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে যে এই ভিডিওটার নাম আমি কেন ঘেটে ঘ দিয়েছি। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদেরই একটা পাশের ডিপ টাইপের বলতে পারো। তো জায়গাটা খুব সুন্দর, তাই না? মানে এটা রাস্তার পাশে একটা হচ্ছিল, যেটাকে আমরা খাদান টাইপের এরকম কিছু একটা বলে থাকে এখানে। তো দেখতে পাচ্ছ কতটা ডিপ করে এত সুন্দর একটা জল করে মানে আছে আর কি। তো ভাবলাম তোমাদেরকে এত সুন্দর জিনিসটা শেয়ার করি। তো এবার দেখতে পারো, বললাম যে আগেই নাম দিয়েছি ঘেটে ঘ একটা ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে মানে আমি যখন মায়ের বাড়ি যাই তখন কি কি করি, তোমরা একবার দেখতে থাকো। আর আমার ছেলে এখানে কি করে, ও আমার ব্যাগ থেকে লিপস্টিক বার করে ও নিজে এখানে সাজে। ও কিন্তু সাজতে খুব ভালোবাসে। তো দেখতে পাচ্ছ নেল পলিশও লাগিয়েছে। ভাবলাম এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদেরকে শেয়ার করি, আর আমারও ইউটিউবে একটা স্মৃতি রয়ে যাবে, যখন বড় হবে ও দেখতে পাবে। তো এখানে বোন, তখন শীতকাল ছিল, দেখতে পেলে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব বাইরে ছিল। তো এখানে বিকেলের টাইম, আমার বোন এখানে চা করে নিয়ে আসছে। তো আমি যদিও চা খেতে ভালোবাসি না, তাই ভাবলাম একটু কফি খাওয়াই যেতে পারে। তো ওখানে কফি করেছিল, মায়ের জন্য চা মানে করেছিল। তো মা যেহেতু চা খায়, কফিটা মা প্রেফার করে না। আর এখানে ফ্রিজের সমস্ত যে মিষ্টিগুলো মা কিন্তু আগে থেকে বের করে রাখে, যাতে সবাই একটা করে খেতে পারে। ফ্রিজের ঠান্ডা জিনিসটা খাওয়াটা ঠিক নয়। তো এটা তো আমার বোন, সবাই জানো, দিয়া সুন্দরী। তো ও এখানে খাচ্ছে, ওর এটা ফেভারিট কাপ চা, নিমকি এখানে খাচ্ছে, আমি খাচ্ছি কফি। আর ও সামথিং কফিই খাচ্ছে মনে হয়। অনেক দিন আগে থেকে এই ভিডিওগুলো আমার গ্যালারিতে ছিল, ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, আর স্মৃতি রয়ে যাবে আর কি।
तुम पढ़ाई नहीं करोगे?
আছে। চলো দেখতে থাকো আমার ছেলের কাণ্ড।
बदमाश करोगे और चीनी खाओगे? पिटाई करेंगे तुमको। इतना मत हंसो, इतना मत हंसो। पढ़ाई कर लो यहाँ पर। तुम क्यों नहीं पढ़ाई करते हो? बहुत हंसी आ रहा है ना?
वाओ!
अच्छा से पढ़ाई कर लो, चॉकलेट देंगे हम। चॉकलेट लेना है तुमको? वही तो अच्छा समझते हो।
হ্যাঁ, ও কিন্তু হিন্দি আমার মুখ থেকে শুনলে খুব হাসে। কেন হাসে আমি বলতে পারবো না, ওর হয়তো অবাক লাগে যে মা এরকম কেন ভাষাটা বলছে। তো আমি হিন্দি বলতে ভালোবাসি, কারণ আমি যেখানে বড় হয়েছি রানীগঞ্জে, সেখানে আশেপাশে প্রচুর নন বেঙ্গলি ছিল, সেই থেকেই আমার হিন্দিটা শুরু।
আর আমি ছেলের সাথেও বলি যাতে ও শিখে যায়। তো দেখতে পাচ্ছ, এটা তার পরের দিনের কোনো ভিডিও হবে হয়তো, অন্য দিনের, তো বা সেদিনের। তো কীভাবে চেয়ারগুলোকে ও কী করে দেখতে পাচ্ছ। আমাদের বাড়ির অবস্থাটা জাস্ট দেখো, আমি ভিডিও ক্লিপ নিয়ে তোমাদেরকে শেয়ার করেছি। এভাবে চেয়ারগুলোকে খুলবে, সিটগুলো দিয়ে কোমরে বেঁধেও ঠেলবে।
আমার মিষ্টি মেয়েটার চোখটা সরাই টুকটুকে গো, মিষ্টি মায়ের চোখটা সরাই টুকটুকে গো।
ভিডিওটা আগেই বললাম ঘেটে ঘ একটা ভিডিও, সব রকম তোমাদেরকে শেয়ার করেছি। আশা করছি তোমাদেরও খুব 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 ভালো লাগবে এই ভিডিওটা। সেদিন করিয়েছিলাম আমার ছেলেকে শ্যাম্পু, শীতকাল ছিল, দেখতে পাচ্ছ শীতকালের ভিডিও আমি এখন দিচ্ছি।
টুকে গো, টুকটুকে
তো ছিল যেহেতু গ্যালারিতে, ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি।
টুকে
তো কতটা সুন্দর লাগছে দেখতে, ওকে চুল খুলে খুব সুন্দর লাগে দেখতে। আমি ক্লিপ দিয়ে একটু ডিজাইনও করে দিলাম। তো এই ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।